অনেকে রয়েছেন নজরুল ইসলাম মন্ডল, তাদের সকলকেই সুপ্রিয় দর্শক অভিনন্দন। এই পর্যায়ে রানার্স আপ ক্লাবের অন্যতম প্রিয় মানুষ সম্মানিত প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন স্যার জনাব ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন মন্ডল, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, নন্দীগ্রাম বিজরুল বগুড়া, স্যারকে কথা বলবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, বগুড়া কৃতি সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র, দেশ নেত্রী খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র এবং দেশ তারেক তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান খোকন সৌজন্যে আজকে রামচন্দ্রপুর খন্দকার পাড়া চার মাথা যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে প্রধান অতিথি করার জন্য। সেই সঙ্গে যে খেলার বৃন্দ সুন্দর, দৃষ্টিনন্দন এবং একটা উপভোগ্য একটা খেলার প্রদর্শন করছেন। আসলে খেলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছি, আসলে খেলা কিন্তু দুই পক্ষেই সমান সমানে খেলা করছেন তারা, কিন্তু এই খেলার এই বাকি আয়োজন করা হয়েছে। আমি দুই পক্ষকে বলবো তারা সমান এবং সমভাবে দক্ষতা প্রদর্শন করছেন। যা খেলায় হার জিত আছে, মন খারাপের কিছু নাই। আমি দুই দলকেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং ভবিষ্যতে তারা অন্যান্য জায়গায় ভালো খেলা প্রদর্শন করবে, এটা আমাদের প্রত্যাশা। এখন মাগরিবের নামাজের আজানের সময় হয়েছে, আমাদের অনেক কিছুই হয়তো বলা ছিল, আমরা বলবো না। অনেক অনেক আরো বরেণ্য অতিথি ছিল, তারা হয়তো বলতে পারতো, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমরা আমাদের যে পুরস্কার আছে, এই পুরস্কার যারা ফাইনাল হয়েছে, যারা প্রথম হয়েছে এবং যারা দ্বিতীয় হয়েছে তাদের মাঝে আমরা এই পুরস্কার দিয়ে আজকে আমাদের এখানে এই খেলার ফাইনাল খেলার সমাপ্ত ঘোষণা করব। এটা আমাদের সবারই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে সবাইকে এখানে খেলার আসার জন্য সবাইকে আমি আবারও মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, সম্মানিত প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন মন্ডল স্যারকে আমরা অভিনন্দন জানাচ্ছি তার সংক্ষিপ্ত কথা বলবার জন্য। এবং সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আজকের খেলা ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় দীপু, দীপু আর সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় দীপু, দ্রুততার সাথে Dipu please please come to the please quickly motion action to come to the place. Dipu player seven number jersey জানাচ্ছি। দীপু অনেক ম্যাচের ম্যাচের শারদীয় দীপু ম্যান অফ the ম্যাচের ট্রফি অতিথি মহোদয় তারা যৌথভাবে তুলে দিচ্ছেন। অতিথি মহোদয় তারা যৌথভাবে তুলে দিচ্ছেন। আজকের ম্যান অফ the match সপ্তম চাকরিধারী খেলোয়াড় বিজয় দল লক্ষ্য ক্লাবের এই তারকা। সম্মানিত প্রধান অতিথি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি মহোদয়, ম্যান অফ the match পুরস্কার। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে runners up trophy, runners up trophy বলতে এখানে আজকে আসলে রয়েছে খাসি বিজিত দলের জন্য। বিজিত দল রয়েছেন চকমমিন সততা প্রেস ক্লাব। চকমমিন সততা প্রেস ক্লাব দ্রুততার সঙ্গে সামনে আসবার জন্য অতিথি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি মহোদয়, নেতা জনতা ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন মন্ডল স্যার, সভাপতি নজরুল ইসলাম মন্ডল, আর এমনি দিয়েছেন শামীম জায়গা রেজাল্টের মুখে হেলে আব্দুল মালেক সহ মকসুদুর রহমান দুটি সদস্য সহ যৌথভাবে তারা কিন্তু পুরস্কারটি তুলে দিচ্ছেন এবং সাথে মেডেলটি দিচ্ছেন। এবং এ পর্যায়ে সুপ্রদর্শক চ্যাম্পিয়ন্স ট্রফি একটি রয়েছে বড় খাসি, বড় খাসি, বড় খাসি। সুপ্রদর্শক, সর্বোপরি হৃদয় নিংড়ানো শ্রদ্ধা জ্ঞাপন করছি যার বদান্যতার কারণে আজকে খেলা উপভোগ করলেন আর আর এম ইউ ছবি দলের সম্মানিত প্রধান শিক্ষক সভাপতি সঞ্চালক মুশারফ হোসেন মন্ডল, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যৌথভাবে অনুষ্ঠান প্রধান অতিথি মহোদয়, সভাপতি মহোদয় সহ যৌথভাবে আজকের বিজয় দল লক্ষ্মীপুর তিনতল এফসিকে সুপ্রদর্শক টিম ম্যানেজার খোকন মন্ডল এবং আব্দুল মমিন তাদেরকে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানিত প্রধান অতিথি মহোদয় মোশাররফ মন্ডল সহ অনেকে রয়েছেন নজরুল ইসলাম মন্ডল, তাদের সকলকেই সুপ্রিয় দর্শক অভিনন্দন জানাচ্ছি। সকলকে অভিনন্দন জানিয়ে বিশেষ করে আজকের অনুষ্ঠানের সমাপনী জন্য অনুষ্ঠানের সমাপনী জন্য সভাপতি মহোদয় সভাপতি যারা নজরুল ইসলাম মন্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক নদুয়া ইউনিয়ন বিএনপি চকমমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলার সবাইকে ম্যান অফ the match এবং পুরস্কার বিতরণ করা হলো এবং প্রধান এবং দ্বিতীয় পুরস্কার প্রদান করা হলো। আজকের মতো আমরা এখানে এই খেলাটা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সঙ্গে যুক্ত ছিলেন আজকে সবুজ সঙ্গে আমার প্রিয় মানুষ মিল্টন স্যার, তাকে অভিনন্দন জানিয়েছি। এবং আমার মুখান্তরে কর্মরত রয়েছেন আব্দুল হাই মিল্টন ভাই, অত্র এলাকার প্রিয় মানুষ, অত্র এলাকার প্রিয় মানুষ।